এই বাংলাদেশ কারো তালুকদারি নয়, এই বাংলাদেশ এই জনগণের। সুতরাং কথাবার্তা বলার সময় হিসেব করে বলবেন, যাতে আমাদেরকে বেহিসেবি কথা বলতে না হয়। আপনারা কথাবার্তা বলার সময় হিসেব করে বলবেন, যাতে আমাদেরকে বেহিসেবি না হতে হয়। বেহিসাবি কথা বললে কিন্তু আমরা বেহিসাবি অনেক কথা বলতে পারি। এইটা কি খামাখাই করছি নাকি? আমরা আমরা রাস্তায় এই গরমের মধ্যে প্যারেড করছি, এটা কি প্যারেড মনে হয় আপনাদের কাছে? আমরা বুকের তাজা রক্ত রাজপথে বিলিয়ে দিয়েছি গণতন্ত্রের জন্য, কথা বলার জন্য, ভোটের অধিকারের জন্য। আজকে ভোটের সময় যখন আসলো, এখন বলেন এইটা না করলে ভোট হবে না, ওইটা না করলে ভোট হবে না। কেন রে ভাই, কেন? যারা লম্বা লম্বা কথা বলেন তারা বলেন বুকে হাত দিয়ে যে এই যে পাঁচই আগস্টের পাঁচই জুলাইয়ের আগস্ট জুলাই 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 আগস্ট আন্দোলনে আপনাদের কজন নেতা কর্মী শাহাদাত বরণ করেছেন? বিএনপির চারশো বাইশ জন, কত? বাইশ জন আছে, চারশো বাইশ জন নেতা কর্মী শাহাদাত বরণ করেছে, শহীদ হয়েছে এক মাসে। আপনাদের কয়জন হয়েছে? আপনার বুকে হাত দিয়ে বলেন, যারা লম্বা লম্বা কথা বলেন আজকে করতে দেওয়া হবে না, করতে দেওয়া যাবে না। আরে ভাই, আওয়ামী লীগ তো দেশটাকে বাপের তালুক ভাবছিল, যার কারণে যা খুশি তাই বলছে। আপনারাও কি তাই ভাবেন? এই বাংলাদেশ কারো তালুকদারি নয়, এই বাংলাদেশ এই জনগণের। সুতরাং কথাবার্তা বলার সময় হিসেব করে বলবেন, যাতে আমাদেরকে বেহিসেবি কথা বলতে না হয়। আমি কথা বুঝতে পেরেছি? আপনারা কথাবার্তা বলার সময় হিসেব করে বলবেন, যাতে আমাদেরকে বেহিসেবি না হতে হয়। বেহিসাবি কথা বললে কিন্তু আমরা বেহিসাবি অনেক কথা বলতে পারি, বেহিসাবি কাজ করলে কিন্তু আমরা বেহিসাবি অনেক কাজ করতে পারি। কিন্তু আল্লাহর রহমতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দল কখনো এই ধরনের কোনো অপকর্ম কাজকর্মে যায় নাই। আপনারা তো খুব তালি দিলেন মনে হয় না, খুশি? শোনেন, এই দলগুলো, আমি কালকে একটা বক্তব্য বলেছি যে আমাদের সাংবাদিক ভাইরা আজকাল অনেক দলের কথা পত্রপত্রিকায় লেখে না, অনেক দলের কথা খারাপ কথা লেখে না, ভালো কথাগুলো হয়তো লেখে দুই একটা। আর বিএনপির ভালো কথাগুলো লেখে না, খারাপ দুই একটা লিখে দেয়। সুতরাং আপনারা তো খুশি হয়েন না, আপনাদের বিরুদ্ধে অনেক বদনাম করতেছে কিন্তু এই সমস্ত লোকগুলা। অপকর্ম করে তারা, চাঁদাবাজি করে তারা, দুষ্কর্ম করে তারা, চাপিয়ে দেয় বিএনপির ওপরে।
এই সমস্ত চাঁদাবাজদেরকে প্রতিরোধ করে রক্ত রাজপথে বিলিয়ে দিয়েছি গণতন্ত্রের জন্য, কথা বলার জন্য, ভোটের অধিকারের জন্য। আরে ভাই, আওয়ামী লীগ তো দেশটাকে বাপের তালুক ভাবছিল, যার কারণে যা খুশি তাই বলছে। আপনারাও কি তাই ভাবেন? বেহিসেবি কাজ করলে কিন্তু আমরা বেহিসেবি অনেক কাজ করতে পারি, কিন্তু আল্লাহর রহমতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দল কখনো এই ধরনের কোনো অপকর্ম কাজকর্মে যায় নাই। অপকর্ম করে তারা, চাঁদাবাজি করে তারা, দুষ্কর্ম করে তারা, চাপিয়ে দেয় বিএনপির ওপরে। রাজনৈতিক দল আছে যারা শুধুমাত্র বিরোধিতার জন্য বিরোধিতা করে, কার্যকর কোনো বিরোধিতা নয়। এই দলগুলো পাকিস্তান সৃষ্টির লগ্ন থেকে, ভারত বিভক্তি থেকে শুরু করে আজ পর্যন্ত শুধু বিরোধিতাই করে গেল। দেশ প্রেমের লেশ মাত্র তাদের ভিতরে নাই। তারা দেশকে ভালোবাসে না, দেশের মানুষকে তারা ভালোবাসে না। তারা ভালোবাসে যেভাবেই হোক ক্ষমতায় থাকতে হবে, যেভাবেই হোক ক্ষমতায় যেতে হবে। আমাদের তো আপত্তি কিছু নেই, দেশের লোক যদি ভোট দিয়ে আপনাদের ক্ষমতায় নেয় আপনাদের কি আছে? ভোটে আসেন, ভোটকে ভয় পান কেন? নির্বাচনকে ভয় পান কেন আপনারা? এইটা না হলে নির্বাচন করা যাবে না, ওইটা না হলে নির্বাচন করা যাবে না। আরে ভাই, সতেরো বছরে বহু নেতার ফাঁসি হয়েছে, সতেরো বছরে বহু নেতা কর্মী গুম হয়েছে, সতেরো বছরে বহু নেতা কর্মী খুন হয়েছে। এই সতেরো বছরে এই মঞ্চে যারা আছেন, মা বোন সহ সকলেই কম বেশি বহু লোক জেল খেটেছেন।